মাত্র দশ মিনিটে এই লোভনীয় কদবেলের আচার বানিয়ে সংরক্ষণ করুন বছর জুড়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি তৈরি করছি খুবই লোভনীয় এবং জিভে জল নিয়ে আসার মতো কদবেলের আচার রেসিপি। এই আচারটা খেতে এত বেশি মজার, যারা আচার লাভার রয়েছেন তারা একদম ফিদা হয়ে যাবেন। কদবেলের আচার তৈরির জন্য প্রথমেই আমাদের লাগবে পাকা কদবেল। এখানে আমি চারটা বড় সাইজের পাকা কদবেল নিয়ে নিয়েছি। এই কদবেলগুলো গাছ পাকা ছিল, গাছ থেকে পড়ার পর সেই কদবেলগুলো দিয়েই আমি কিন্তু আচারটা তৈরি করছি। তাহলে বুঝতে পারছেন আচারটা কত বেশি লোভনীয় হবে। তাছাড়া আপনারা বাজারে কিনতেও এই কদবেলগুলো পেয়ে যাবেন। প্রথমে আমি কদবেলগুলো ফাটিয়ে নিয়েছি, এরপর কদবেলের খোসা থেকে কদবেলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করেছি আপনারা হয়তো দেখেই বুঝে গিয়েছেন। আর কদবেলগুলো যদি জেনুইন পাকা হয়ে থাকে সেক্ষেত্রে কদবেলের খোসা থেকে কদবেল ছাড়ানো একদম ইজি ব্যাপার। এই যে দেখুন, আমি সবগুলো কদবেল কিন্তু এভাবে করেই তুলে নিয়েছি। এখন আমি এই কদবেলগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব বা চটকে নিব। এখানে আমি একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যদি কাঁচা কদবেল দিয়ে আচারটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসার পর কদবেলগুলো পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করে নেবেন, তারপর আচার তৈরির জন্য প্রিপেয়ার করবেন। কিছুক্ষণ মেখে নেওয়ার পর কদবেলগুলো এরকম ক্রিমি হয়ে গিয়েছে। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা আচারের জন্য প্রথমে মশলাটা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি এক চা চামচ ধনিয়া, এক চা চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো মরিচ। এবার সব কিছুকে একসঙ্গে একটু টেলে নিচ্ছি। আমি কিন্তু বেলের আচারটা একটু অল্প পরিমাণেই তৈরি করছি, তাই মশলাগুলো আমি অল্প করেই নিয়েছি। আপনারা পরিমাণে বেশি করলে মশলাগুলো আরও একটু বাড়িয়ে নেবেন। এবার এই মশলাগুলো আমি সুন্দর করে বেটে নিচ্ছি। এরপর যে পাত্রে আমরা আচারটা তৈরি করে নেব সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুইটা শুকনো মরিচ। কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর তেলটা যখন একটু গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আবারও এক চা চামচ পাঁচফোড়ন। একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। মশলার সঙ্গে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়া, ওয়ান টিস্পুন লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, আর সবশেষে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়া। এবার সব মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে তেলটা কম মনে হচ্ছিল, এজন্য অফ ক্যামেরায় আমি আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে নিয়েছি। এবার যে কদবেলগুলো আমরা সাইডে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। এইবার মশলার সঙ্গে কদবেলগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ রেখেছি একদম লো ফ্লেমে। মশলার সঙ্গে কদবেলগুলো ভালোভাবে মেশানো যখন হয়ে যাবে এরকম ভর্তা টাইপ হয়ে আসবে।
এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের ঝোলা গুড়। এই আচারটা আমি গুড় দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। আমার কাছে মনে হয় গুড় দিয়ে করলে এই আচারটার টেস্ট অনেক ভালো আসে, তাই আমি গুড় দিয়েই করেছি। এবার চুলার মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত গুড়ের পানি টেনে আচারটা আঠালো টাইপ হয়ে আসছে। আপনারা চাইলে আমার চ্যানেলে অত্যন্ত মজাদার চালতার আচার রেসিপিও দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। এবার আমরা যে আগে থেকে আচারের মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দেওয়ার পর জাস্ট হালকা হাতে একটু নেড়েচেড়েই আচারটা আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কদবেলের লোভনীয় আচারের রেসিপি। মাত্র দশ মিনিটে এটা তৈরি করে নিতে পারবেন। কদবেলের আচারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে কাচের বয়ামে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। আর সারা বছর জুড়ে আপনারা কদবেলের স্বাদ নিতে পারবেন। আশা করছি রেসিপিটা অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।